সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে গাছগুলা আমরা গ্রাফটিং করতেছি, এগুলা হচ্ছে সেই অরিজিনাল মাধুরী পেয়ারার জাত, যে ভিডিওটা আমার ইউটিউবের মধ্যে vairal হয়েছিল, প্রচুর পরিমাণে সাড়া পেয়েছিলাম। তো চারা যেগুলো ছিল আমরা সবগুলাই বিক্রি করে দিয়েছি। তো এইবারে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা নেই। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু চারা আমরা বানতেছি, গ্রাফটিং এবং গুটি কলম দুটোটাই এই যে মেস্তুরি বানতেছে, দেখতে পাচ্ছেন। এই যে ভালো জাতের দেশি পেয়ারার মধ্যে এই গাছগুলা গ্রাফটিং করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা এখন স্টকের মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণে এই গাছ আছে মাধুরী পেয়ারার, আমরা কলপ করতেছি। তো আপনারা কিছুদিনের মধ্যেই আগামী 2 মাস পরে আমাদের কাছ থেকে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন কলপগুলা বাঁধা হচ্ছে কত সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণে চারা আমরা করতেছি, এবং এই যে কতগুলা চারা রয়েছে সবগুলাই করলাম এই মাধুরী পেয়ারাটা আমরা বাঁধবো। তো ইনশাল্লাহ যাদের এই মাধুরী peyara চারাগুলো লাগবে আগামী 2 মাস পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।